আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি আলুর প্যাটিস পরোটা। এটা খুব মচমচে ধরনের হয় আর প্রচুর লেয়ার থাকে বলে এটাকে প্যাটিস পরোটা বলে। বানানো কিন্তু খুবই সহজ, খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 কাপ ময়দা নিছি। এর মধ্যে আমি 1 চা চামচ লবণ আর 1 টেবিল চামচ চিনি দিব। দিয়ে এটা আমার একটু তেল আর পানি দিয়ে একটা খামির তৈরি করে নিতে হবে। তো আমি এখানে একটু পানি দিয়ে নিই, তার মধ্যে 1 টেবিল চামচ রান্নার তেল দিব। দিয়ে ভালো মতো মিশাই এটাকে নরম একটা খামির তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব যাতে বেশি পানি হয়ে না যায়। তো আমি ভালো মতো ময়ান দিয়ে নিলাম, বেশ নরম একটা ডো হয়েছে। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব যাতে ময়েশ্চারটা সরাইতে পারে চতুর্দিকে। আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে এর মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে ভেজে নিব, প্রায় আধা কাপের উপরে, আধা কাপের বেশ উপরে আর কি, 0.75 কাপের মতো। পেঁয়াজগুলো পাতলা ফালি করে কাটা হয়েছে। এটা বাদামি করবো না, একটু নরম করবো আর কি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া আর একটু লবণ দিব। দিয়ে এর সাথে একটা টমেটো আমি কুচি কুচি করে রাখছি, ওইটা দিয়ে এর সাথে আমি একটু ভেজে নিব। এমনভাবে ভাজবো যাতে টমেটোটা জাস্ট নরম হয়ে গলে যায় আর কি। তো আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি এখন এনে ভাজবো এটাকে। এই মিনিট 2-3 ভেজে টমেটোটা একদম নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ গরম মশলার গুঁড়া, একটু মিশাই। এর সাথে একটু কাঁচামরিচ কুচি, একটু ধনিয়া পাতা কুচি, সাথে দুইটা বড় সাইজের আলু আমি একদম ভর্তা করে রাখছি ওইটা দিব। দিয়ে এর সাথে ভালো মতো মিশায় হালকা একটু ভেজে নিব। আর একই সাথে একটু লবণ দিয়ে দিই, কারণ আলু তো লবণ অনেক মানে যা দিছি তাতে হবে না, পরে আবার টেস্ট করে লাগলে দিব। দিয়ে এটাকে ভালো মতো মিশায় একদম লো আছে ভেজে নিব এটাকে। তো বেশ 2-3 মিনিট একটু ভেজে নিলাম। আলুটা প্রথমে শক্ত থাকে, পরে আবার গরম পাইলে নরম হয়ে যায়, ভালো মতোই মিশে গেল। খেয়ে দেখছিলাম আমি লবণ টবণ লাগবে না। এখন এইটাকে আমি একটু ঠান্ডা করে তারপর পুরটা ভরবো। আধা ঘন্টা পরে আমি ময়দাটাকে আবার একটু ময়ান দিয়ে নিব। এর উপরই ময়ান দিই, সামান্য একটু ময়দা দিয়ে যাতে হাতে না লাগে। বেশ নরম হয়ে আছে। এবার এখানে নামায় নেই, বাস ময়ান দিয়ে নিলাম। এখন আমি এর থেকে লেচি কেটে নিব। আমি 8টা লেচি কাটি, ছোট ছোট রুটি বানায় নিতে হবে আমার।
এখন আমি লেচিগুলো দিয়ে ছোট ছোট করে 8টা রুটি বানাবো। আগে এগুলোকে বেশ সুন্দর গোল করে রেখে দিই। আমি এখানে 2 টেবিল চামচ ঘি নিয়ে নিছি, ইচ্ছা করলে তেলও দিতে পারেন। এর সাথে আমি একটু ময়দা দিয়ে একটা লেয়ের মতো বানায় রাখবো, দেখতেই পাবেন। 2 টেবিল চামচের মতো ময়দা দিলাম, দিয়ে এটার সাথে মিঠায় একটা লেই বানায় রাখতে হবে। এটা আমাকে জোড়াগুলার মাঝখানে দিতে হবে আর কি। দুইটা রুটি দিয়ে বেলবো, রুটির মাঝে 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 দিয়ে দিব, হইল। এখন আমি এই লেচিগুলার থেকে পাতলা পাতলা রুটি বানায় নিব। আমি এখানে 2টা রুটি বেলে নিলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটা প্লেটের মধ্যে একটু ময়দা ছিটায় যাতে লেগে না যায়। একটা রুটি এর উপরে উঠায় নেই। এখন এইটার উপরে আমি এই যে লেইটা করে রাখলাম এইটা একটু দিব, একটু ভালো মতো ছড়ায় দিই। পুরা রুটিটার মধ্যে ভালো মতো লাগায়, পুরা রুটিটার মধ্যে ভালো মতো লাগায় একদম শেষ মাথা পর্যন্ত। এর উপরে একটু ময়দা ছিটায়, এটাও একটু মেখে এর সাথে আরেকটা রুটি আমি এর উপরে বসায় দিব। একদম টান টান দিয়ে রুটিটাকে বড় করে একদম সমান সমানভাবে বসায় দিব। বসায় এখন আমি আরও একটা রুটি বেলে এর উপরে আবার এই লেইটা লাগায়, আবার একটু ময়দা ছিটায় এইভাবে বসায় দিব। বসায় দিয়ে দিয়ে পুরা 8টা রুটিকেই আমি একটার উপর একটা বসায় দিব, মাঝখানে এই লেইটা দিয়ে। তো আমি 7টা রুটি বসায় নিছি, এই শেষটা বসাচ্ছি একদম শেষটার। 8টা রুটি এইভাবে বসায় নিতে হবে যেভাবে দেখাইলাম। এটা ভালো মতো মেখে তার উপরে একটু ময়দা ছিটায় দিয়ে দিব। রুটিগুলো তেরা বেঁকা হইলে ক্ষতি নাই, টেনে টুনে ঠিক করে দেওয়া যাবে। এখন একদম উপরের রুটির উপরেও আমি বাকি ঘিটুকু ঢেলে দিয়ে আবার একটু ময়দা মেখে এটাকে রোল করে নিব। মেখে নিলাম। এখন এটাকে সুন্দর করে চেপে চেপে একটু রোল করে নিতে হবে। এইভাবে একটু লেগে লেগে যাচ্ছে নিচে, অসুবিধা নাই। এখন এগুলোকে দিয়ে আমি 6টা লেচি কেটে নিব। এই যে দেখেন বেশ সুন্দর 6টা লেচি হয়ে গেল। এখন এগুলোকে আমি একটু বড় করে নিব।
মাঝখানটা মোটা রেখে পাশগুলো একটু পাতলা করার চেষ্টা করব। এখন যে আলুর পুরগুলা বানাইলাম ওখান থেকে আমি গোল গোল করে এইভাবে ভাগ করে নিয়ে নিছি, ওইটা মাঝখানে দিয়ে এইগুলাকে সাইড থেকে এনে এইভাবে মোড়ায় নিয়ে এটা বন্ধ করে দিতে হবে। কি মনে হচ্ছে এখন দিয়ে মাথাটুকু সুন্দর করে চেপে চেপে আটকায় দিতে হবে। আটকায় আমি সবগুলাকে আগে আলুর পুর ভরে তারপর এগুলাকে বড় করব, কারণ কিছুক্ষণ যদি আমি রাখি তাহলে এই জায়গাটা জয়েন্টটা বেশ মোটামুটি ভালো হয়েই লেগে যাবে। তারপরে এইভাবে এটাকে আস্তে করে বেলে একটু বড় করে নিতে হবে। এই যে মাঝখানে একটু ফুটা হয়ে বের হয়ে গেলেও কোনো ক্ষতি নাই, কোনো চিন্তার কারণ নাই, এগুলো সব পরে ভাজার সময় ঠিক হয়ে যাবে, দেখতেই পাবেন না। আর এগুলো খুব বেশি পাতলা বেশি হবে না কিন্তু, বেশ মোটামুটি মোটাই থাকবে। এই দেখেন এরকম করে নিলাম। এখন এই মাঝখানে এটা বন্ধ করার কোনো দরকার নাই কিন্তু, কারণ এটা ভাজার সময় কিন্তু এটা দেখা যাবে না। এক পাশ হয়ে গেলে আরেক পাশ হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নাই। বাস এরকম করে আমি সবগুলাকে তুলে নিব, বানায় নিব। সবগুলো যে ফুটা হবে এমন কোনো না, কোনটা ফুটা হতে পারে কোনটা নাও হতে পারে। আমি এখন একটা ফ্রাই প্যানে তেল মাঝারি থেকেও একটু নিচে আছে গরম করে এগুলা দিয়ে এখন ভেজে নিব। আমি মাঝারি থেকে নিচে আছে গরম করতে হবে কেন? কারণ এটা একটু ধীরে ভাজতে হবে যাতে মচমচা হয়। কেউ যদি শুধু বাদামি করে ফেলতে চান বেশি আছে ভাজতে পারেন, কিন্তু কম আঁচে ভাজলে এটা ধীরে ধীরে একদম মচমচে হয়ে যাবে। 3-4 মিনিট করে এক পার ভাজলেই হয়ে যাবে। 3-4 মিনিট এই পিঠ ভেজে এখন এটাকে একটু উল্টায় দিয়ে দেখি। হ্যাঁ, মচমচে হয়ে গেছে ওই দিকটাও। এই যে এখন এই দিকটা একটু মিনিট দুয়েক ভেজে নিই। ওই দিকটাও মিনিট তিনেক ভাজলাম। এখন একটু দেখি কি অবস্থা। হ্যাঁ, এই দিকটাও যথেষ্ট ভাজা হয়ে গেছে, এই যে দেখেন সুন্দর। বেশ, এইভাবে বাকি সবগুলোকে আমি ভেজে নিব। বললাম না আপনাদের একটু ফুটা থাকলে কোনো অসুবিধা নেই, এখানে একটা ফুটা ছিল দেখতেই পাইলেন। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আলুর প্যাটিস পরোটা। এইগুলা লেয়ার থাকে আর মুচমুচে হয় দেখে বলা হয় প্যাটিস পরোটা, মানে অনেকটা প্যাটিসের মতো আর কি। ঘরে থাকা সাধারণ জিনিসপত্র ঝটপট বানিয়ে নিতে পারেন। বিকালে কিংবা সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে বানাইবেন, পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারেন। বাচ্চারা তো এটা কেড়ে কেড়ে খাবে। আপনাদের এখন দেখাচ্ছি এটা কতটুকু মচমচে হয় আর ভিতর দিকটা কেমন হয়। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।